ওখানে গেলে নিশ্চয়ই তোমার ভালো লাগবে। চলো।
আমার হাত ছাড়ো। তুমি আমার হাত ধরো। কে কি সম্পর্ক তোমার সঙ্গে আমার? একটা মিথ্যে সম্পর্ক দিয়ে আমার লাইফটাকে শেষ করে দিয়েছো তুমি। এমন ভাব দেখাচ্ছ যেন আমি তোমার স্ত্রী। একদম আমার কাছে আসার চেষ্টা করবে না। তুমি আমায় ডিভোর্স দেবে বলেছিলে না? কোথায় তোমার ডিভোর্স পেপার? আমারই ভুল হয়েছে, তোমাকে বিশ্বাস করে এতগুলো দিন তোমার সঙ্গে থেকেছি। একসঙ্গে এক বাড়িতে আর এক মিনিটও থাকতে পারবো না। এ বাড়িতে তুমি থাকবে, না হয় আমি।
আমি চলে যাব।
তাহলে দাঁড়িয়ে আছো কেন? চলে যাও।